হাই বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে যেটা মানে ভিডিও দেখাবো সেটা হচ্ছে একটা ফুলের ডিজাইন। তো চলো আমরা সরাসরি ভিডিওটাতে চলে যাই। আর তার আগে বলি, তোমাদের যদি কোনো ডিজাইন দেখার থাকে তো আমাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও, আমি সেই মতো ভিডিও করব। তাছাড়া আগামী দিনে আমার চ্যানেলে খুব সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আসছে, তোমরা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। যারা করোনি আমি তাদেরকে বলছি, আর যারা করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তারা এইভাবে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তোমরা এই যে আমার ভিডিওগুলো দেখছো, লাইক করছো, কমেন্ট করছো, আমার তো সেটাই ভীষণ ভালো লাগছে এবং তার জন্যই তো আমার আরও আরও ডিজাইন করতে মানে উৎসাহ পাচ্ছি। তো এইভাবেই তোমরা আমার পাশে থাকো, সাপোর্ট করো। আর যারা এখনও করোনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? চলো আমরা ভিডিওটাতে চলে যাই। তো এই যে আমি প্রথমে এই পাপড়িটার কথা বলছি। প্রথমে নিতে হবে যে তিনটে ঘর, তার ঠিক ওপরে এই যে এই লাইনটাই হবে পাঁচটা ঘর, তার উপরে হবে এই যে চারটে ঘর, এই একটা ঘর বাদ দিয়ে আবার একটা ঘর, তার উপরে হবে তিনটে ঘর, এই যে তিনটে ঘর, একটা ঘর বাদ দিতে হবে, আবার একটা ঘর, আবার একটা ঘর বাদ দিয়ে আবার একটা ঘর, তার উপরে হবে চারটে ঘর, একটা ঘর বাদ দিয়ে দুটো ঘর, আবার দুটো ঘর, দুটো ঘর বাদ যাবে, তারপর তিনটে ঘর, তার উপরে এই যে দ্বিতীয় ঘরটা থেকে হবে পাঁচটা ঘর। আর তাহলে এই ঘরগুলো ফাঁকা থাকবে, তখন এই ঘরগুলো মানে এই পাপড়িটা যে রঙের উল দিয়ে করবে, এই ফাঁকা ঘরগুলো দেখবে ওইটার সাথে যে রঙটা ভালো লাগবে সেটা করে দেবে। তারপর এই যে একটা লাইন, এই যে এই একটা লাইন বাদ দিয়ে এই যে পাঁচটা ঘর হলো, আবার এই পাপড়িটাতেও হবে পাঁচটা ঘর। তারপরে এই যে এই ঘরটা আছে, এই ঘরটার ঠিক এক ঘর আগে থেকে হবে দুটো ঘর, তারপর দুটো ঘর বাদ যাবে, আবার তিনটে ঘর, তার উপরে হবে চারটে ঘর, একটা ঘর বাদ যাবে, দুটো ঘর, আবার তার উপরে তিনটে ঘর, তিনটে ঘর বাদ যাবে, একটা ঘর, তার উপরে এই যে দ্বিতীয় তিনটে ঘর হলো, দ্বিতীয় ঘরটার উপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে চারটে ঘর, একটা ঘর বাদ যাবে, একটা ঘর, তার উপরে হবে পাঁচটা ঘর, এই যে দ্বিতীয় ঘরটা থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে পাঁচটা ঘর, তার উপরে হবে এই যে তিনটে ঘর। তারপরে হচ্ছে এইটা, এই পাপড়িটা, এই যে এই ধারে একটা লাইন বাদ যাবে, এই যে পাঁচটা ঘর, ঠিক একটা লাইন ছেড়ে আবার এই যে পাঁচটা ঘর হয়ে গেল।
তার যে পাঁচটা ঘর, তার পাশে হবে এটা দুটো ঘর, দুটো ঘর বাদ যাবে, আবার দুটো ঘর, তার পাশে এই যে একটা ঘর, একটা ঘর বাদ যাবে, এটা হবে চারটে ঘর। তারপরে এই যে একটা ঘর এইটা হয়েছে, একটা ঘর বাদ যাবে, তারপরে একটা ঘর, আবার একটা ঘর বাদ যাবে, দিয়ে হবে তিনটে ঘর। আবার এই যে এই ঘরটার পাশের ঘরটা বাদ যাবে, দিয়ে হবে চারটে ঘর, তার উপরে হবে এই যে পাঁচটা ঘর, তার উপরে হবে তিনটে ঘর। আর এই যে এই লাইনটায় হবে এই যে তিনটে ঘর, ঠিক দ্বিতীয় ঘরটা থেকে সুতোটা নিতে হবে, এখানে হবে পাঁচটা ঘর। আবার এই লাইনটা বাদ যাবে, এই যে মাঝখানে একটা বাদ যাবে লাইন, তারপরে আবার হবে পাঁচটা ঘর, তারপর এই যে তিনটে ঘর, দুটো ঘর বাদ যাবে, দিয়ে আবার দুটো ঘর, যে দুটো ঘর বাদ যাবে, এই সরি দুটো ঘর হবে, একটা ঘর বাদ যাবে, আবার চারটে ঘর, একটা ঘর, আবার একটা ঘর বাদ যাবে, আবার একটা ঘর, আবার একটা ঘর বাদ যাবে, তারপর আবার তিনটে ঘর, এই যে একটা ঘর, একটা ঘর বাদ যাবে, আবার চারটে ঘর, তারপরে হবে এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ঘর, তার নিচে হবে তিনটে ঘর। এই দেখো যে ফুলের ডিজাইনটা খুবই সহজ, তোমরা করবে। এই যে আমি ঘরগুলো গুনে ঘরগুলো গুনে গুনে বললাম, আর তোমরা যখন ভিডিওটা দেখবে, যদি একে ওই ফুলটার ডিজাইনটা বোনো তাহলে ছবিটা পজ করে নেবে, আর আমি যে ঘরগুলো সংখ্যাগুলো বললাম সেগুলো শুনে আর ছবিটা পজ করে দেখে তোমরা বুঝতে পারবে, তখন তাহলে ডিজাইনটা করতে তোমাদের সুবিধা হবে। ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণের জন্য তোমরা আমার চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমার চ্যানেলটা দেখতে থাকো। আগামী দিনে খুব সুন্দর সুন্দর আমার চ্যানেলে ভিডিও আসছে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে আসছি।